কেমন আছেন সবাই? মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর আমি আছি হচ্ছে ডিউটিতে। এখনও থানাতে মোটামুটি লোক আছে, এখনও ফাঁকা তেমন একটা হয়নি। আমার ভিকটিম আছে, যার জন্য আমি এখন বাইরে হাঁটাহাঁটি করছি। এই যে, আর আমার সাথীটাকে দেখবা, আমি যেটার সাথে আসছি, এই যে আমি বাবার সাইকেল নিয়ে বাবার সাইকেল নিয়ে আমি আসছি আজকে ডিউটিতে। এই সাইকেল নিয়ে আসছি বলে সবাই আমাকে এত হেজাচ্ছে যে তুই একটা হিরোইন মানুষে, তুই একটা ছেলে মানুষের সাইকেল, তোর বাবার সাইকেল নিয়ে আসলি। কিন্তু যেটা আমি নিয়ে আসছি আসছি তো কি আছে না, বলে একটা গাড়ি কেন, একটা গাড়ি কেন, কত আর কিপটামি করবি। আরে গাড়ি তো আসে, আমি চালাইতে পাই না, আমি চালানো শিখতে চাই না, তাই সারা রাত এইভাবে ঘোরাঘুরি করে আমি সময়টা কাটাবো। ভোরবেলা যাব বাড়ি, কারণ ভোরবেলা আরেকজন আসবে, তারপর বাড়ি যাবো আর কি। আর এখানে আগে লাইটটা ছিল না, এখন এখানে লাইট লাগাই দিছে, যার জন্য আমার অনেক বেশি সুবিধা হয় ভিডিও বানাইতে আর রিলস বানাইতে। আমি এখানে রিলস বানাই, সময়টা কাটাই। অনেকে আমাকে কমেন্ট করে, দিদি তুমি কী ডিউটি করো? এইটাই ডিউটি, মানে এইটাই ডিউটি বলতে এক কাজে দুই কাজ হয়ে যায়। এদিকে আমি ভিডিও বানাচ্ছি, এদিকে আমার ভিকটিম ওখানে ঘুমাচ্ছে বিন্দাস। আমার তো ঘুম নাই, কারণ ঘুমাইলে তো আবার পালানোর চান্স থাকে, সুতরাং দুইটা একবারই হয়ে যাচ্ছে। তো ভিডিও বানাইতে বানাইতে আর কি হঠাৎ করে স্যার চলে আসছে, আর স্যার এসে বলছে যে আমি কি তোমাকে ডিস্টার্ব করে দিলাম তোমার ভিডিও বানানোটা, ডিউটিতে এসেও তোমার শুটিং? স্যাররা তো জানেই আমি ভিডিও বানাই। আমি বললাম স্যার ভিকটিম যেহেতু ঘুমাচ্ছে তো আমি কি করবো, আমি যার জন্য বাইরে ঘুরতেছি আর ভিডিও বানাচ্ছি। আর একটা জিনিস দেখাই, হ্যাঁ দাঁড়াও, এইটা নিয়ে একটা সেই কমেডি একটা কথা আছে। এই যে এটা তো পেয়ারা গাছ, সবাই জানে এটা পেয়ারা গাছ, এখানে জানানোর কোনো ব্যাপারই নেই। কিন্তু এখানে যে পেয়ারাগুলো হয় গাছটাতে, অন্ধকারে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে এটা তো পরিষ্কার আছে, বেশিরভাগ পেয়ারাগুলো এরকম মানে ক্যান্সার ক্যান্সার আলা। তো সেদিনকে আমাকে একটা দাদা পেরে দিচ্ছে পেয়ারা, আমি বললাম যে না আমি ক্যান্সার আলা পেয়ারা খাবো না, ওই যে ফর্সা পেয়ারাটা আছে আমাকে ফর্সাটা পেরে দাও। আর ফর্সা পেয়ারা বলছি তখনই স্যার শুনে নিছে। স্যার বলে পেয়ারা আবার ফর্সা কীভাবে হয়? আমি বললাম আরে ওই যে ছিটছিট আলাটা ওটা তো ক্যান্সার আলা, ওটা আমি খাবো না, যেটা ফ্রেশ একদম সেটা হচ্ছে পরিষ্কার মানে ফর্সা, যার জন্য আমি বলছি যে ফর্সা পেয়ারাটা দাও। মানে কি আর কই, আমি যে এমন এমন কথা কই নিজেই পরে ভাবি যে এটা কি বললাম, আসলে বেশি কথা বললে যা হয়। ভালোই রাত হয়েছে মোটামুটি, থানাটা একটু ফাঁকা ফাঁকা। আর এই যে আমার সাথী আছে, এই যে দেখছো এটা হচ্ছে আমার সাথী, আর গান বাজছে। উফ, একা একা এইভাবে সময় কাটাতে সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে ঠিক আছে।
যেই বইটা নিয়ে বসলাম ভাবলাম একটু পড়ি, সেই আসলো ফোন, দরকারি ফোন, এত রাত্রেও দরকারি ফোন আসে, তোমরা আবার ভাইবো না অন্য কিছু। যাই হোক, তো কথাবার্তা কয়ে এখন আবার কি, আবার একটু পড়া যাক। পড়তে আসলে অনেক দিনে পড়া ছাড়লে যা হয় বুঝছো তো, পড়াতে তো মন বসে না, এটা তো সত্যি কথাই। সবচেয়ে পড়াতে মন না বসার রিজনটা হচ্ছে মোবাইল। এই যে এখন আমি বইয়ের দিকে দেখতেছি আর মোবাইল দেখতেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো বইটাতে দিচ্ছি না। না পড়ি, চলো টাটা, পরে আবার অর্ধেক রাত্রিবেলা, অর্ধেক রাত তো হয়ে গেছে, আরও অর্ধেক রাত্রে আবার কথা হবে।
পায়ের উপরে পা তুলে যখন আমি বিন্দাস বসে বসে বই খুলে ফোন টিপি, মানে কি বলি কুছ ভি। কিছুক্ষণ পড়াশোনা করার পর আমি একটু আসলাম যে একটু আয়নাটা দেখি, তো বাইরে এসে আমি আয়না দেখলাম। আর তোমরা হয়তো ভাবছো যে কিসের পড়া পড়ি, আসলে রাত্রিবেলা টাইমটা পাস হয় না তো, তাই ভাইয়ের বই নিয়ে এসে পড়তে থাকি আর কি, একটু টাইম পাসের উদ্দেশ্যে। আমি এখন আসলাম, শুধু সেন্ট্রি আছে আর আমি আছি, তাছাড়া কেউ নেই। তো সেন্ট্রিদের এখানেই আসলাম। আর এখন যাব হচ্ছে জিটির ভেতরে গিয়ে দেখি স্যার ডাকছিল যেহেতু, এখানে এসে তো সিসিটিভি দেখতে ভালোই লাগে বেশ।
তুই মুঝকো বাতা দে চাহু মে ইয়া না। আমার ঘুম আসছে না, আর আমি যার জন্য আসলাম ঠাকুরের সাথে কথা বলতে। ও ঘুমাবো কিভাবে, ভিকটিম আছে আর ঘুমাই কিভাবে? এখন তোমরা বলবা যে ভিকটিম ছেড়ে আমি ঘুরতেছি, তা না, আমি গেট তালা মেরে আসছি। এই তো ঠাকুরের এখানে ঘুরে গেলাম, দাদারা আছে সবাই রুমে, আর থানা পুরো ফাঁকা, কোনো মেয়ে নেই সেন্ট্রি দিদি ছাড়া। আর রাতে এমনই হয়, রাত বাজে তিনটা, আমার কাছে ঘড়ি নেই, ঘড়ি থাকলে আমি দেখাইতাম। চলো আর কি, তিনটা বাজুক, চারটা বাজুক, পাঁচটা বাজবে বাড়ি যাবো। অবস্থাটা দেখো এখন, মানে আসার পরে যে এনার্জিটা ছিল এখন একদমই নেই, কারণ হালকা হালকা ঘুম তো পাচ্ছে, পাওয়াটা তো স্বাভাবিক।
মানে একটা টাইমে এত বেশি ঘুম পাচ্ছিল এই তিনটে নাগাদ, মানে কি বলি আর, তাও তো ঘুমানো যাবে না, কারণ চোখ খুলে খুলে একটু আওয়াজ হলেই দেখতে লাগে। মানে আমি তো এদিকে ফোন চালায় এখানে ঘুমানোর অ্যাক্টিং করতেছি, আর এদিকে মানে অ্যাক্টিংও করতে পারি সত্যি কথা যেটা, কিন্তু না আসলে সত্যি এই পরিস্থিতিটাই হয়, বাস্তব পরিস্থিতিটা দেখানোর জন্য ভিডিওটা করছিলাম।
পুরো ফাঁকা আর আকাশে আলো দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা। আমার অবস্থা তো খুব খারাপ,
মানে এত ঘুম পাচ্ছে, উফ। এখন আমার নেক্সট পার্টি আসবে, তারপর আমি বাড়ি যাব। এইভাবে করেই আমাদেরকে ডিউটি করতে হয়। আর সবাই মেসেজ করে, তুমি তো ডিউটি করো না, তুমি তো খালি শ্যুটই করো। কি বলি, দিনে শ্যুট, রাতের ডিউটি, হুম, এমনই জীবন। মানসিক কয়ে কোনো লাভ নেই, তোমার ছাওয়াই ভাল না।
উঠে না ওইখানে মানুষের তো আর কিছু কম না, একলাই ভাবিতেছি কথাটা শুনে
আর মানুষের ছাওয়ার দোষ দিয়ে তো তোমার কোনো লাভ নেই না,
খাবার তো না কোনোদিন এটা
তাহলে মানুষের মুখ দোষ দিয়ে লাভ আছে? আগে তো আমার নিজের ঘরেরটা দেখা লাগবে।
না বেটা বেটি তো দূরে জন্ম নিয়ে তো না বেড়ালে মানুষ হয়, বেড়াইবি। চেংড়ি কোনো কম নাই কোন দিন।
টাইম কাটানোর জন্য যে আমি একটু এত মানে অহেতুক গল্প করি, শুধু এটা আমি জানি আর আমার সাথে যারা থাকে তারাই জানে। তো সকাল এখন প্রায় মোটামুটি ভোর হয়ে আসছে। আমি একটু আগে গেলাম ঠাকুরের ওখানে প্রণাম করে, তারপর অপেক্ষা করব যে আমার নেক্সট পার্টি যে আমাকে রিলিভ করবে সে কখন আসবে। সে আসে হচ্ছে সাড়ে ছয়টায়, মানে এই দশটা থেকে সাড়ে ছয়টা অবধি কন্টিনিউ। তারপর আমার এই যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এই যে আমার বন্ধুটা।
যা যা যা, ফাইনালি দিদিটা আসলো। চলো এখন আমি আমার স্কুটারটা নিয়ে আগাই। কোনো এক রূপ কথায় তুমি এসেছো আমারই হতে। সকাল সকাল সারা রাত জাগার পর বেশ ভালোই লাগে।
বাড়িতে আসার পর ঘড়িতে বাজে সাতটা, আর আমি হচ্ছে আর তো ঘুমালাম না, তাড়াতাড়ি করে রেডি হচ্ছি, কারণ এখন আমাকে একটু যেতে হবে কাজে। কাজে যাব, তারপর ওদিক থেকে ডাইরেক্ট যাবো গা হচ্ছে শ্যুটে। মানে আর সারাদিন ঘুম বলতে কিছু হবে না। শ্যুট থেকে কখন আসবো সেটা তোমাদেরকে দেখাবোই, তাহলে ভাবো মানে জীবনটা কীরকম। তো এই যে এখন আমি যাচ্ছি হচ্ছে শ্যুটে, ভোলেনাথের এদিক দিয়ে, বড়বর মন্দিরের এদিক দিয়ে ওর সাথে যাচ্ছি শ্যুটে। তো চলো এখন শ্যুটে যাই, শ্যুট টুট করে ফাইনালি আমি তিনটার সময় আসলাম বাড়ি। টাটা, নতুন ব্লগে আবার কথা হবে। এটাই জীবন, ঠিক আছে? দেখে যতটা মনে হয় এতটাও না। টাটা।